নমস্কার, কিলা আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ডেইলি দিন তো তোমার তার লগে আমি ব্লগ ভিডিও শেয়ার করি। এরপরে আজকে একটা মাথা তাইলে একটা কথা, আমরা সিলেটি মানুষের নানি কিছু মাত তোমার তার লগে শেয়ার করতাম। ওখানে আছে প্রচুর সিলেটি মানুষে ই মাত ইটা জানে না, বুঝছো? মাত যেমন কথার ইটা কথা জানে না। আজকে সোমবার, শ্রাবণ মাসের চতুর্থ সোমবার যেন, ওখন পূজা দিয়ে আইছি, এখন বাজের বারোটা দশ। কইলাম না ভিডিওটা বানাইলেই বিকালে পাবলিশ করলে তুমি সবে দেখিলিবে। আশা ভিডিওটা তোমার তার ভালো লাগবো। সিলেটি মানুষের কিছু মাত কথা ওই যে আছে না, আগে বাপ সম্প্রসারণ আসলো, জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিশেষ ঈশ্বর, দুই তিন লাইনে এরপরে লেখতে লাগলে এক পাতা দুই পাতা, মানে এক দুই পেজ লিখতে লাগতো। তারপরে যে নদীর ওপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতে সর্বসুখ আমার বিশ্বাস, দুই লাইন লিখিয়া দিলাইলো। আর এরপরে দশ মার্কর থাকতো, প্রচুর আহারে লেখা থাকতো। ওই প্যাটার্নের সিলেটি মানুষের কিছু মাত আছে। আমি এরকম ভিডিও আরও পাবলিশ করছি আমার চ্যানেলও, গেলে তুমি দেখতে পারবে। তবে আজকের কথাটা কইছে তো কিতা মাত জানো নি, ওই যে একটা আছে না, বাসনে কঞ্চি ধরো, ওই যে দুইটা ওয়ার্ড কইলা নানি, ইকানোর পিছে অর্থ প্রচুর বড় থাকে। বাসনে কঞ্চি ধরো, যেমন ধরো আমি ডাক্তার যে ডাক্তার হলেও তো দেখাও নানি, অসুখ বিসুখ হলে ডাক্তারের বাড়ি যাও নানি, ডাক্তারের কাছে যাওয়ার পরে তুমি দেখবা টুকন টুকন করবাই, করার পরে ঠিক ডাক্তারের দরজার সামনে মুটির মাঝে একজন দিদি কি দাদা বুয়াত রইবা, তার পাশে তোমার টিভিয়া যখন মারি ফেলাই দিবা, যদি তুমি এক পাড়া আগে দিলাম তোমার টুকনের আগে, ওই তো পারে নানি মানুষ বেশি ইমার্জেন্সি হইলে আগে কইতে পারে না, তাড়াতাড়ি আই যায়, ইয়া ডাক্তারবাবু একটু দেখিলেন খোয়া যায়, কিন্তু এরকম হয়তো ডাক্তারবাবু যদি দেখিলেন তোমার মুখ, তুমি দরজা খুলিয়া ঢুকতে চাইরা, তো দেখবা ডাক্তারবাবু সুন্দরভাবেই ডাকবা, ডাক্তারবাবু তেমন কিছু করইন না। কিন্তু তার দরজার সামনে যেন বুয়াত রইবা, এন ফাঁসর তালে মনে হইব তাই তো বড় ডাক্তার, টুকন কই তোমার টুকনের টাইম গেছে গিয়া, যেমন তুমি দুই নম্বর লইছিলা আর তুমি যাইতে যাইতে পাঁচ নম্বরও গিয়া সারছে, তোমার একটু লেট হয়েছে, আর তোমার বিশ নম্বরও দিব ও যেন। কিন্তু ডাক্তারও এরকম করে না, ডাক্তারের দরজার সামনে যে বুয়ার থাকে সে কয় ও পেটানোর মানুষে ও সিচুয়েশন আমার সিলেটি হলে কইবা কিতা বুঝছি বাসনে কঞ্চি ধরো, মানে ডাক্তারবাবু তো অবশ্যই বড়, বাসর মতো লম্বা, আর ওদের বাসর কিনারও আনাচে কানাচে বেত বাইরে যে কঞ্চি ও কঞ্চি ধরো হয়ে যায়, ওটা কথারে আমরা সিলেটি মানুষ এখন তুমি জানো নি পৌঁছাই। আসলে ওখনের যেটা সিলেটি মানুষ নূতন জমানার, এরা কিন্তু ইটা জানে না। আর আগের দিনের ময় মুরব্বী বয়স্ক মানুষে কিন্তু ওরকমও মাত্রা মূলনাই গড় ফুবেদি দুয়ার। কিছু কিছু মানুষে দেখবাই খালি বড় বড় মাত মাতবা, কিচ্ছুর লোকে কিচ্ছু নাই, খুব মাতবা, নিজে বিয়া করছে না। যেমন ধরো আমি একটা এক্সাম্পল দিয়া জানি না তুমি বুঝবা কিনা, নিজে বিয়া করছে না কিন্তু আর এক বন্ধু লোক গফ করিলাম, আমি বিয়া করার পরে যেন আমার ছেলে হইব না, ছেলেগুর বিয়ার সময় পাঁচ রকমের মিষ্টি দিব মঙ্গলাচরণ, ও যে একটা প্যাটার্নের সিচুয়েশন হয় না নি, তখন ওই সিলেটি মানুষে কয় কিতা মূলনাই গড় ফুবেদি দুয়ার, আগে তো গড় মানা, তারপরে উত্তরে না দক্ষিণে না পূবে দিকে দুয়ার দিবে, ও পেটানোর মাত। মেয়েরারে বেটিন তোরে আরি ফুরিন তোরে বেশি খোয়া হয়, ছেলেরারে খোয়া হয় না।
তাই সাদের না গো মাই, তাই কুন্তি মন্দোদরী হোসাইন কুন্তি মন্দোদরী, ওই যে ছোটো একটা কথা, ইকানোর পিছে এত লম্বা অর্থ থাকে। কিছু কিছু মেয়েরার ভিতরে এত কথা থাকে, তারারে যদি কোনো কিছু মাত মাতো, তারা যেমন এটা সাগরও ফালাইছো আর এটা ব্যাক করতো না, কোনোদিন কইতো না। আবার কিছু কিছু মানুষে দেখায় হেন কথা হেন রে হেন কথা হেন রে কইতে থাকুন, কিন্তু দুইটা গুণও মেয়ে মানুষের মধ্যে থাকে। তো আমরা সিলেটি হলে কইবা কিতা জানো, সাদের নাই গো মাই তাই কুন্তি মন্দোদরী, মানে কুন্তি এবং মন্দোদরী দুইজনের ভিতরে কথা আসলো এবং এই কথায় পরে দিকে বহুত বড় ক্ষতি হয়েছে। আগে যদি জানিলি তো কোনো ব্যাপার হইতো না। যেমন কুন্তি হই লাগে পঞ্চপাণ্ডবর মা, কর্ণ তারার বড় ভাই, এটা যদি আগে জানিলি তাতে কর্ণ মরল না হইলে। আর মন্দোদরী হইলা গিয়া রাবণর বউ, তো তারার ভিতরে প্রচুর কথা থাকে, কইতো না। তো ওরকম কিছু কিছু মেয়েরা আছে যারা উনি ভিতরে লইয়া বই থাকবা, এখান ফালিয়া রাখবা, এখান সহজে প্রকাশ করতে না। আর এটা প্রকাশ না করায় পরে দিকে বহুত বড় একটা ক্ষতি সাধন হয়ে যায়। আরে ও পেটানোর মানুষের আমরা সিলেটি হলে কইবা তাই সাদের নাই গো মা, এটাই কুন্তি মন্দোদরী। এটা লোকে সিলেটি ভাষায় প্রবাদও কোয়া যায়, শিলকও কোয়া যায়, সিলেটি ময়মুরব্বী পুরান আমলি ময়মুরব্বী মানুষের মাতও কোয়া যায়। ওখন সিলেটি যেটা মানুষ আসলে কিন্তু এটা সব মাত জানতা না। এর লাগে হই দুই চারখান তোমার তার লগে আমি শেয়ার করি। ডেইলি দিন তো আমি ব্লগ ভিডিও দেই না, তবে একদিন পর পর যে দেই, একদিন ব্লগ ভিডিও দিই আর একদিন তোমার তার ওলা সিলেটি মাততা কইমু, গল্প করমু। কারণ আমার বড় মা একজন আসলা, তাই মাত তাই লাগে আমি সবটা জানি। মাতে না মাতে না বেটিয়ে দতে, গয়না ফিন্দে না বেটিয়ে বিনা নতে, ও একটা কথা জানি এখান কিতা জানো নি, কিছু কিছু মানুষে দেখবা চুপ মারিয়া খালি শুনতেই থাকবো, তুমি খালি কইতে থাকবে, ও খালি শুনতেই থাকবো, কোনো কিছু রিপ্লাই দিত না। আর যখনও এখন রিপ্লাই দিব, ও যে কন্যা মরা গরুয়ে উঠিয়া মারে দৌড়, মানে বিজাঙ্গাল লাখান গান দিয়ে জেলা ফেসে ফেস করে ফেসিয়া যাইব, পরে গাছ এগু দেখবা ফসি গেছে, কি তোমার হাতর ফেসিয়া গেলে হাতর মধ্যে বিচি বিচি উঠিয়া ফসার মতো হয়ে যায়। গান্ধী ফেসে একটা মাত থাকে না নি মানুষের, ও পেটানোর মানুষের কই মাতে না মাতে না বেটিয়ে দতে, গয়না ফিন্দে না বেটিয়ে বিনা নতে। এটা সিলেটি ভাষার মাত, তুমি জানো নি, জানলে আমার কমেন্ট করে কইবা গো দিদি আমি জানি। তারপরে ও তো কমেন্ট কইতে আমার মনে হয়ে গেছে, আমার কিছু কমেন্ট আয়, একটা কমেন্ট আইছে আমার বাবার বাড়ি গিয়া ভিডিও বানাইতাম, তারপরে তুমি দেন দেখবাই। তো বাবার বাড়ি গিয়া আরও আমার চ্যানেলও যাইও, বাবার বাড়ি গিয়া আমি ভিডিও বানাইছি দেখবাই, আপাতত ওটাই দেখো। আর সামনের দিকে আমি বাবার বাড়ি যাইব না, তখন আমি ভিডিও বানাই, অগ্রহায়ণ মাসে যাইব, এখন তো বর্ষার সিজন যাই আর না গো শোনা, যে ফেক পানি আরও ফিসলা খাইয়া পড়ি আরও কিতাতে কিতা হয়ে যাব, এর লাগে যাইয়া না। অগ্রহায়ণ মাসে যাইমু, আমি ভিডিও দিমু। তারপরে আমার বাবার বাড়ির হোম ট্যুর দেওয়ার লাগিয়া কমেন্ট আয়, এটাও আমি কমেন্ট তো আয়, আমি তো এটা পড়ি, রিপ্লাই আর দেওয়া হয় না। হোম ট্যুর দিবার লাগে তো অগ্রহায়ণ মাসে আমি যখন যাইমু বাবার বাড়ি হোম ট্যুরটাও দিমু, বাবার বাড়ির আশপাশ সব কিছু ঘুরাইয়া তোমার তাহলে দেখাইমু। তারপরে আই যাই মুদ্রা কথা সিলেটি মানুষের মাত, আমার আমও গেল বাড়ইলও গেল। কিছু কিছু মানুষে দেখায়, তারপরে কইব আমার খরিদা বলতে গরুর গায়ে লইয়া গেছি গিয়া, ওই একটা মাত থাকে না নি, মানে বাইরে থেকে কোনো মানুষ আইব, আইয়া তোমার গরু আইয়া একটা গড়বড় করে দিব, বহুত বড় প্রবলেম করে দিব, ওই পেটানোর ওই সিচুয়েশন ওই পেটানোর মানুষে খোয়া হয়। বাড়ির গরুয়ে বাড়ির ঘাস খায় না, এটা কিতা জানো নি? মা বাবা যত শিক্ষিত থাকুক নিজের বাচ্চারে কিন্তু পড়াইতে পারতা নাই, পড়াইতে পারতা নাই বলতে না নাই মানে বাচ্চাই মানতো নাই, টিচার রাখতে লাগে। ও সময় আমরা সিলেটি হলে কইবা কিতা, বাড়ির গরু যেন বাড়ির ঘাস খায় না, নাইলে কিতা এগুলো মা বাপে পারে না নাকি, এটা তো পড়াইতে পারবে। আমি আমার বাচ্চার কথা কই, আর বাইরে আমার পড়া দিতে লাগে, কারণ আমি গরু চণ্ডী সাজিয়ে বাচ্চারা কাবু করতাম পারি না। ও সিচুয়েশনও মনে হয় বাড়ির গরুয়ে বাড়ির ঘাস খায় না। লেমর তল আন্দাইর, কত ছোটো কথা, লেম তো এখন প্রচুর মানুষ আছে লেম কি জিনিস চিনতেও নাই। আমার ফুয়ায় খালি কুরুত বারুত করে আর আর দার লেম তো চিনতো না। খাসর বোতলের মধ্যে কেরাসিন ভরিয়া শৈলতা দিয়া যে বাতি জ্বালানিও তারে লেম কোয়া হয়। আমার বাচ্চা তো লেম চিনই না, আমি তবে দেখছি, গ্রামের মেয়ে তো আমরা সবটা দেখছি, সব গ্রামেরও দেখছি শহরেরও দেখছি। তো লেমর তল আন্দাই কোন কিতা লেম ওই ধরনের একটা বাতি লেম আর রেডি করিয়া খাসর বোতলের মধ্যে কেরাসিন দিয়া আর এরপরে শৈলতা দিয়া আগুন লাগাইও। লাগানির পরে দেখবা হে তার নিচ দিকটা অন্ধকার থাকে, কিন্তু হে আলো ছড়ার আশপাশ আলো হয় কিন্তু তার নিচটা অন্ধকার থাকে। এটা কোন সিচুয়েশনে কোন, যেমন ধরো ছোটোখাটোর একটা এক্সাম্পল দিই, যেমন ইলেকট্রিশিয়ান একজন মানুষ তার বাড়িতে গেলে দেখবা ও বাই তার জুলাইল হবাই তার জুলাইল ও ও তারও হবাই দিয়ে ঢুকাইয়া দিলে হনর লাইট জ্বলে যায়। ওই পেটানোর কিছু ইলেকট্রিশিয়ানের বাড়ি থাকে। আর মানুষে দেখবা যখন গরুর মানে কি সুন্দর ওয়ারিং করবো গরুর নানি, কিন্তু ওই ইলেকট্রিশিয়ানে আইয়া তোমার ঘরটা ওয়ারিং করিয়া দিয়া যাইব, কিন্তু তার ঘরত গিয়া দেখবা ওবাই তার জুলাইল হবাই তার জুলাইল প্লাগি গিয়ে লড়ের কোনো রকম বাড়ি মারিয়া সুইচ দিয়া বাড়িয়ে গো মারতে লাগে তেও কোনো লাইট জ্বলে। ও পেটানোর জায়গাত কোন গীতা লেমর তো লাইন দেয়, মানে হে অন্যরে আলো করতে পারে, অন্যের ঘর সুন্দর করে ওয়ারিং করতে পারে, কিন্তু নিজের ঘরটা করতো না। ও সিচুয়েশন কইবা লেমর তো লান দেয়, বুঝছো না নি? বাফে দিলা আত্মি গোড়া তেব না হইল জির আটু গোড়া। ওই কিছু কিছু শিলক প্যাটার্ন আমি কইছি না, এটা শিলকের পর্যায়েও যায়, প্রবাদের পর্যায়ে যায়। বাফে দিলা আত্মি গোড়া তেব না হইল জির আটু গুড়া। বাবার বাড়ির থেকে তুমি ট্রাক ভর্তি করিয়া মেয়েরে প্রচুর আকারে জিনিস সোনা গয়না প্রচুর দিও, দুই বছর তিন বছর সব কিছু সোনাটাও পুরানা ডিজাইনের হয়ে যাব, শাড়িটাও পরতে পরতে একটা ডিসকালার হইব কি পুরানা হয়ে যাব, নিত্য নতুন কিনতে লাগে সব কিছু। তে শ্বশুর বাড়ির জামাই যদি থাকে না তাইলে জির কোনোদিনও হয় না। বাবাই যত বিয়া দেও এটা শুধু হাঁটু পর্যন্ত ঘুরবো, আস্তা উপর খালি থাকবো যদি জামাইয়ের রোজগার করে না, জামাইয়ের যে রোজগার লাগে। ও সিচুয়েশনও মানুষে কয় কিতা বা ফেদিলা আত্মি গুড়া তেব না হইল জির আটু গুড়া। এটা সিলেটি মাত, সিলেটি শিলক, সিলেটি প্রবাদও পড়ে, তুমি তো সবে জানো নি। একটা আমার মনে একটা ঠিক ঠিক করলো কইলাম, ভিডিও তো শেয়ার করতে সবে তো আর সব ভিডিও দেখে না, এর লেগে আজকের ভিডিওটা তোমার তার লাগে বানাইছি। সুরে সুরে আলি, এক সুরে বিয়া করে আর এক সুরের হালি। এটা কিতা কই জানো নি? দেখিও ডাক্তারসকলের বন্ধু অকল বেশিরভাগ ডাক্তার সকলেও থাকে, উকিলের বন্ধু দেখবা বেশিরভাগ ইয়া খুঁজে পাইলে উকিলও পাইবা। যার যার প্যাটার্ন অনুযায়ী বন্ধুত্বটাও হয়। সেম একটা সুরেও বন্ধু যদি বানায় নানি, আর একটা সুরও বানাইব, নাইলে আর একটা বেইমান, মানে ওই প্যাটার্নের একটা মানুষরে বানাইব। ও তখন মানে কোনো খারাপ মানুষরে কইলে, যেমন একটা খারাপ মানুষে আর একটা খারাপ মানুষের লগে চলে, তখন আমরা সিলেটি হলে কইবা বুঝছো না সুরে সুরে আলি, এক সুরে বিয়া করে আর এক সুরের হালি, কারণ ও তো এমনিতেই বেইমান, এমনিতেই সুর, তার তো আর বন্ধু কোনো সমাজের ভালো একজন মানুষ হইতো নাই। ও তখন কইন কিতা সুরে সুরে আলি, এক সুরে বিয়া করে আর এক সুরের হালি। আমরা সিলেটি হলে দেখবা কইবা জেনা বাগর নালিশা তার মাঝে আদার খাঁচামরিচ, মানে আমরা মানুষে ওরকমও এখন এখনের জমানা দেখিও তোমার ভালোটাও আমার দেখতে ভালো লাগতো না, তোমার খারাপটা হইলে আবার খুব বেশি ভালো লাগবো। কিছু কিছু মেয়েরা আছে দেখবাই অত বেশি উড়াল সুন্দরী নাই, তারা একটু সাজতে চায়, সাজলো একটু ভালো ড্রেস উস পরলো কিবা, তখন কিতা করবো জানো? কিছু কিছু ওই পেটানোর মানুষ থাকে, দেখবো দেখে কবে হম যে সাজা দিছে মাগ্য জেনা বাগর নালিশা তার মাঝে আদা আর কাঁচামরিচ।
উদ তো চিনো, জলের মধ্যে থাকে, প্রচুর স্রোতলা জলের মধ্যে উদ থাকে। উদ আর উলা উ উ ব্যবহার হয়, এর লাগিয়া কিতা উদ আর উলা এক হয়ে গেল নি? মানে কিছু কিছু মানুষ আছে দেখতে এক পেটানোর, যেমন আমি একটা মেয়ে মানুষ, তুমিও একটা মেয়ে মানুষ, আমি যেটা করতে পারবো আরেকজন ওটা করাত লাগিল। যেমন একটা সাঁতারু বালা, আমি স্পিডে স্রোতের মধ্যে সাঁতার দিলাইলাম, কিন্তু ওই মানুষটা আরেকটা সাঁতার জানে না, কইল কিতা না ওই তো অমুকে যদি দিলেই তো পারছে, তো আমিও পারবো, তো এগুলো ডুবিয়ে মরবো না নাকি? এর লাগে নিজের সিচুয়েশন অনুযায়ী নিজে বুঝিয়া নিজের কাছে কতক্ষণ জ্ঞান আছে সেই অনুযায়ী চলতে লাগে। ওই পেটানো মানুষে কইবা উদর লগে উলাইও ডুব দেবাত লাগি গেছে। কিছু কিছু দুর্বল মানুষ আছে, সবল মানুষের লগে এত স্পিডে দৌড়াইতে চায়, নিজের মাথার মধ্যে ব্রেইনের মধ্যেও তেমন শিক্ষা কম, শরীরের আর্থিক দিক দিয়েও তেমন কিচ্ছু নাই, শরীর দিয়েও তেমন কিচ্ছু নাই, কিন্তু ও মানুষের লগে দৌড় মারাত লাগি যাব। তখন কইবা কিতা চেঙ্গও যাইন ব্যাঙও যাইন, তার লগে দাঁড় কিনা মাছ তাইনও যাইন। কথা সিলেটি মাত তোমার লগে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা like comment share করিও। ওরকম ভিডিও যদি আরও চাও আমার কমেন্ট করে কইও, আমি আরও দিতে পারবো। প্রচুর সিলেটি প্রবাদ, সিলেটি মাত আছে যেটা গ্রামগঞ্জ প্রচুর আকারে মানুষে মাতে। ওখানোর মানুষে জানি না জানে কিনা, জানলে মনে হয় ভিতরে থাকে, আমার আবার ভিতরে থাকে না, হলতা বাইরে যায়, বুঝছো? ভিতরে যদি কিছু থাকে, চ্যানেল একটা খুলছি তো আমার মন খুলিয়ে যেটা মাততে ইচ্ছা হয়, যেটা ইয়ে করতে হয়, সব তোমার তার লগে শেয়ার করে। তো আজকের মতো রাখি দিলাম, টাটা। সব ভালো থাকো, সুস্থ থাকো, রূপু সিলেটির ভিডিও দেখিও, টাটা।